আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে মজার একটি নাস্তা। এটা মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। শুধু বাচ্চারা না, বড় থেকে ছোট সবাই কিন্তু এই নাস্তাটি খেতে খুব পছন্দ করে। তো চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি। প্রথমে ডিমের সাদা অংশটাকে আমি এই মিক্সিং বলে নিয়ে নেব আর কুসুমটাকে আলাদা করে নেব। এর জন্য আমি এটাকে কুসুমটাকে ভিতরে রেখে সাদা অংশটাকে মিক্সিং বলে নিয়ে কুসুমটা একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে আলাদা করে নেবেন। এখন এই ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচের সাহায্যে এটাকে ফেটিয়ে নিতে পারেন। তো আমি এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রায় ফোম আকারে চলে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। এখানে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করে দিবেন। তবে একটা ডিমের জন্য আমার কাছে 2 টেবিল চামচ চিনি পারফেক্ট মনে হয়েছে। চিনিটা দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা এই ডিমের সাদা অংশের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর একটা কথা এখানে বলে রাখি, আপনি এই ডিমটাকে যত ভালোভাবে ফেটাতে পারবেন আপনার এই নাস্তাটি তত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি ডিম আর চিনিটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে ডিমের কুসুমটাকেও এখানে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ধাপে ধাপে একটার পর একটা মিশিয়ে বারবার করে ফেটিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যায় আর খুব ভালোভাবে মিশানো হয়ে যায়। তাই আপনারাও চেষ্টা করবেন ধাপে ধাপে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে। ডিমের কুসুমটাকে দিয়েও আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখানে আমি যে রান্নার সয়াবিন তেল ব্যবহার করা হয় সেটা দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া না থাকলে আপনারা এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, তবে আমার কাছে এলাচের গুঁড়াটা দিলে খুব বেশি ভালো লাগে, তাই আমি এখানে এলাচের গুঁড়াটাই দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স অথবা রোজ এসেন্সও দিতে পারেন। দিয়ে এই দুইটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা চালনি নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি সাথে হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিলে এই হাফ চামচের চেয়ে আরও একটু কম দিয়ে দিবেন। দিয়ে এখন এটাকে অর্ধেকটা আমি চেলে নিচ্ছি আর বাকি অর্ধেকটা পরে দিব। এভাবে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ধাপে ধাপে দিয়ে এটাকে মিশিয়ে নিতে। একবারে দিলে যা হবে এটা একেবারে দলা পেকে যেতে পারে, তার জন্য এভাবে অর্ধেক করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো লামস না থাকে। আর মিশানোর সময় একটু খেয়াল করে মিশাতে হবে যেন ডিমের যে ফোমটা তৈরি হয়েছে সেটা যেন নষ্ট না হয়ে যায়। তো আমি এটাকে দুইবারে খুব ভালোভাবে চেলে নিয়ে এখন এটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এর ঘনত্বটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন এইরকম ছোট তিনটা বাটি নিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ঘি দিয়েও এটাকে ব্রাশ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে এটাই খুব সহজ হবে তেল দিয়ে ব্রাশ করে নিলে। আবার চাইলে ময়দার গুঁড়া দিয়েও এটাকে কোট করে নিতে পারেন। এতে করে যে নাস্তাটা আমরা রেডি করব সেটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। তো এখানে আমি সম পরিমাণে তিনটা বাটিতেই কিন্তু এই ব্যাটারটাকে দিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ একটু ড্যাব ড্যাব করে নিব, এতে করে যে এর ভিতরে বাবলসগুলো থাকবে সেটা বের হয়ে যাবে। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি আগে থেকেই। এখন এই বাটি তিনটাকে আমি এই চুলার উপরে দিয়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ঢাকনার যে ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আর কাঁচা নেই, ভিতরে থাকলে কিন্তু এই টুথপিকের মধ্যে বেজে চলে আসতো। তো এটা একদম পরিষ্কার আসছে, মানে এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমার চুলার এক পাশে বেশি জ্বলে, তাই একটা একটু বেশি লালচে হয়ে গিয়েছে। আপনারা একটু খেয়াল করে এটাকে রান্না করে নেবেন। তো আমি এটাকে একটা ছুরি দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু এটা সুন্দরভাবে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। এভাবে করে বাকি সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই কেকটি কিন্তু একদম সফট আর স্পঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে করে তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা চায়ের নাস্তায় বিকালের সময়ও আপনারা এটা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। কম সময়ের মধ্যে চটজলদি নাস্তা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।